ডেকে নিচ্ছি পরের প্রতিযোগী Ripon Dhor, সদর কিশোরগঞ্জ। চলুন গানটি শুনে আসি।
ধন্যবাদ। রিপন ধরকে বলছি, আপনি কি কোন গানটি করবেন?
আমার প্রিয় নায়ক সালমান শাহ, প্রয়াত নায়ক, তার একটি প্রিয় গান তুমি মোর জীবনের ভাবনা, আমি এই গানটি আজকে উপস্থাপন করছি।
ছবির একটি গান, খুব বিখ্যাত জনপ্রিয় একটি গান, আশা করি খুবই ভালো হবে।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। দুঃখ সুখের পাখি তুমি, তোমার খাঁচায় এই বুক। সারা জীবন নয়ন যেন দেখে তোমার ওই মুখ। কণ্ঠে আমায় দাও পরিয়ে সোহাগের মিলন মালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
ভালোবাসার নদী তুমি, আমি তোমার দুই কূল।
খালি করুন,
ফাগুন তুমি ফোটাও যে ফুল, আমি তোমার সেই ফুল।
খালি করুন, খালি করুন।
প্রেমের তরে সইব বুকে লক্ষ কাটার জ্বালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। লা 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 লা।
ওটা তুমি
চলে যাচ্ছি বিচারক মণ্ডলীর কাছে, গানটি কেমন লেগেছে সেটা জানার জন্য। প্রথমেই চলে যাচ্ছি আখিল আহমেদ স্যারের কাছে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ধন্যবাদ। ধন্যবাদ Ripon Dhor, সে আমাদের কিশোরগঞ্জ সদর থেকে এসেছে, আমি অভিনন্দন জানাই। আসলে ট্রেক গান বা কারোকি গান একটি কঠিন বিষয়, আর যারা ভালো সেন্স রাখে ওরা খুবই সুন্দর গায়। তারপরেও আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, খুব সুন্দর গেয়েছেন, তাল, লয়, সুর সব কিছুই ভালো ছিল।
ধন্যবাদ স্যার।
আমি আপনার উত্তরোত্তর সমৃদ্ধি চাচ্ছি এবং আরও বেশি থেকে বেশি চর্চা করে আপনি পরবর্তীতে আরও ভালো করে আরও সুন্দর গান আমাদের শোনাবেন, এই আশা রাখছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
পরে চলে যাচ্ছি পরের বিচারকের কাছে। আল মাহমুদ স্যার, কেমন হয়েছে?
ধন্যবাদ জানাচ্ছি Ripon Dhor, আমাদের কিশোরগঞ্জের ছেলে। অনেক সুন্দর একটি গান, আমাদের বাংলা সিনেমার একটি বিখ্যাত গান। তো Ripon Dhor, আপনি গানটি ভালো গেয়েছেন, তবে আপনার একটু যে গানের যে কাজগুলো আছে, কাজের দিকে আরেকটু খেয়াল রাখতে হবে এবং এগুলি খেয়াল করে গান করলে আপনি ভবিষ্যতে ভালো করবেন।
জি স্যার।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
ধন্যবাদ।